শান্তির আজ শান্তি নিলয় এ আলোয় হোক। ঘরে ঘরে আজ দীপ জ্বলুক, মার আবাহন গীত চলুক, দীপ জ্বলুক, দীপ চলুক। একই রণ বাজা বাজে ঘন ঘন, ঝন রণ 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 ঝন ঝন। সে কি দমকে দমকে ধমকে ধমকে দামা দ্রিমি দ্রিমি গমকে গমকে। উঠে ছুটে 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 লুটোপুটি বহ্নি পিনাকী চমকে চমকে, ঢাল তলোয়ারে খন খন। একই রণ বাজা বাজে ঘন ঘন, রণ ঝন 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 রণ রণ। নাই দানব, নাই অসুর, চাই নি সুর, চাই মানব। বরাবর বাড়ি উইরে কার শুনি নহে হয় রই এবার। উঠে ওঠ, ছুটে ছুট, শান্ত মন, ক্ষান্ত রণ, কুলতরণ, চলব রণ, করব মায়, ডরব কায়, ধরব পায়। কার সে আর বিশ্বমায় পার্শ্বে যার। আজ আকাশ ডোবানো, নীহারি তাহারি ছাওয়া, ওই শেফালিকা তলে কে বালিকা চলে, কেশের গন্ধ আনিছে আশ্বিন হাওয়া। এসেছে রে সাথী উৎপলাক্ষী, চপলা কুমারী কমলা ওই, সরসিজনিভ শুভ্র বালিকা, এলো বীণাপাণি অমলা ওই। হিমালয় জাগো, ওঠো আজি, তব সীমালয় হোক, ভুলে যাও শোক, শান্তির আজ শান্তি নিলয় এ আলোয় হোক। ঘরে ঘরে আজ দীপ জ্বলুক, মার আবাহন গীত চলুক, দীপ জ্বলুক, দীপ চলুক, দীপ জ্বলুক, দীপ চলুক। আজ কাঁপুক মানব কলকল্লোলে, কিশলয় সম নিখিল ব্যোম। স্বাগতম, স্বাগতম, স্বাগতম। ধন্যবাদ। সম্মানিত দর্শক মণ্ডলী, একেবারে গোধূলি লগ্নে অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের চকরিয়া উপজেলা, এই উপজেলার যে পাহাড়ি অঞ্চল, পাহাড় অধ্যুষিত এলাকা, ডুলাহাজারা ইউনিয়নের আন্দর, বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্কের একেবারে আন্দর, মানে অন্তত 5 কিলোমিটার ভিতরে এসে যে আপনারা দুটি বেষ্টনী এখানে দেখতে পাচ্ছেন, বামে এবং ডানে, এই জাতীয় আরও অনেক ক্যাটাগরির বেষ্টনী এখানে রয়েছে। যেমন একটু পশ্চিমে হচ্ছে হাতির বেষ্টনী, তারপর ওদিকে হচ্ছে সিংহ, বাঘ, ভালুক, জেব্রা, সব কিছু মিলিয়ে। তো আমি Alokito Chakaria সকল স্তরের দর্শকদের সম্মানে আমি আমার প্রিয় কবি কাজী নজরুল ইসলাম রচিত একটি কবিতার বেশ কয়েকটি লাইন আজকের এই অবেলায়, অর্থাৎ যদিও গোধূলি লগ্ন, আমি অবেলায় বলছি, আপনাদেরকে শোনাবার চেষ্টা করছি। সবাই আমাকে দোয়া করবেন যাতে আমি সবসময় আপনাদেরকে এই দু লাইন দু লাইন কবিতা শোনাতে পারি। তো এটি হচ্ছে একটি বিখ্যাত কবিতা, প্রিয় কবি কাজী নজরুল ইসলাম রচিত। এটা যে কবিতাগুলো বর্তমানে কবিতার সমাহার অনার্স মাস্টার্সে পড়ানো হচ্ছে, আমাদের প্রিয় কবি কাজী নজরুল ইসলাম রচিত হাজার হাজার কবিতার ভান্ডার রয়েছে। এই লাইনে গিয়ে বাংলা ডিপার্টমেন্টে যখন আপনি ইউনিভার্সিটিতে যাবেন, কলেজে যাবেন, শুধু কবি নজরুল ইসলামের লেখাপড়া করতে করতে আপনাকে মাস্টার্স শেষ করতে আপনি পারেন চাইলে। যাক, আমি আবৃত্তি করছি একটি কবিতার বেশ কিছু লাইন। একই রণ বাজা বাজে ঘন ঘন, ঝন রণ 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 ঝন ঝন, সে কি দমকে দমকে ধমকে দমকে দামা দ্রিমি দ্রিমি গমকে গমকে, উঠে চুটে চুটে চুটু লুটু পুটে বন হিপিনিকি চমকি চমকি, ঢাল তলোয়ারে খন খন। একই রণ বাজা বাজে ঘন ঘন, রণ ঝন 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 রণ রণ। নাই দানব, নাই অসুর, চাই নি সুর, চাই মানব। বরাবহ এবারে ওই রে কার শুনি নহে হয় রই এবার। উঠে ওঠ, ছুটে ছুট, শান্ত মন, ক্ষান্ত রণ, কুলতরণ, চলব রণ, করব মায়, ডরব কায়, ধরব পায়। কার সে আর বিশ্বমায় পার্শ্বে যার। আজ আকাশ ডোবানো, নিহারি তাহারি ছাওয়া, ওই শেফালিকা তলে কে বালিকা চলে, কেশের গন্ধ আনিছে আশ্বিন হাওয়া। এসেছে রে সাথী উৎপলাক্ষী, চপলা কুমারী কমলা ওই, সরসিজনিভ শুভ্র বালিকা, এলো বীণাপাণি অমলা ওই। হিমালয় জাগো, ওঠো আজি, তব সীমালয় হোক, ভুলে যাও শোক, শান্তির আজি শান্তি নিলয়, এ আলোয় হোক। ঘরে ঘরে আজ দীপ জ্বলুক, মার আবাহন গীত চলুক, দীপ জ্বলুক, দীপ চলুক, দীপ জ্বলুক, দীপ চলুক। আজ কাঁপুক মানব কুল কল্লোলে, কিশলয় সম নিখিল ব্যোম। স্বাগতম, স্বাগতম, স্বাগতম। ধন্যবাদ।